জাহাঙ্গীর ভাই তার হয়ে গেছে গা, প্যারা নাই।
ওই যার মাইয়া,
এই যে আমাকে খাওয়া শেষ,
এটা মাইয়া।
যে শুভর খাওয়া শেষ।
বিলাল ভাই আবার আরেক টিপ শুরু করছে।
বিলা ভাই
দেখেন না ঘাম ছুটে গেছে, ঘামটা ভিডিও করেন, ঘামটা এই দেখেন ঘাম ছুটে গেছে।
দুই তিন টিপ চলে, সেই লেভেলের, সেই বড় ভাই মানুষ। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই আরো মেশিন ভালো, জাহাঙ্গীর ভাই আরো মেশিন ভালো, সেই লেভেল খায় আসলে।
ছোট দেখছে না,
আরো দিব নাকি? কি হয়েছে?
কি করছে আরেক
মেশিন কি বন্ধ হয়ে গেছে নাকি?
না দুজা খাবো।
হ্যাঁ,
গালি দিয়ে এলেন।
হ্যাঁ মনু, হ্যাঁ মনু,
মেশিন আবার চালিয়ে দাও বড় ভাই।
আরে আমরা আর পরে বয় দিচ্ছে, এক সেকেন্ড দেরি করছে ভাই, ফোন দিমু।
না মনু তো লেট করে আইসস, তুই তো লেট করে আইসস মনু, তুই পুরা লেট করে আইসস। This is a late.
হ্যাঁ খা হয়েছে ভাই, খাওয়া হয়েছে ভাই, সবাই শেষ।
না বিলাল ভাই খাও খাও, তুমি আস্তে আস্তে খাও, আমরা আছি।
খান খান খান।
এই যে
আমার গোস্ত সব নষ্ট।
তোমার গোশগুলি একদম সেই লেভেল, আমরা এটা পরে দেখবো, আমরা এটা রিভিউ করে দেখবো।
এই দেখেন, এই দেখেন যে ঘাম ছুটে কি অবস্থা, ঘামে দেখেন খাবার দাবার হাত
বড় ভাই ভিডিও জোরে বড় ভাই আছে।
ওঠেন ওঠেন
জাহাঙ্গীর উঠেছে
আইন।
না? খাও বিলাল ভাই খাও, গেলে তো বয়ে দিচ্ছি।
না
না না খাও, তুমি খাও।
রোগ আছে না, খাইলে অসুবিধা আমার রোগ আছে না।
হ্যাঁ খাও খাও, আমি নিজেও আছি সেই লেভেলে। এই যে মনু আয় পড়ছে, এই যে বড় ভাই হবা শুরু করছে, দেন দেন কি পরিমাণ পর্যাপ্ত আছে, পর্যাপ্ত পর্যাপ্ত। এই যে আবার হাত দিয়া না করে, এই যে বড় ভাই,
আমার যদি
এই যে পর্যাপ্ত আছে বড় ভাই। আমার বড় ভাইয়ের মেশিন ভালো, এই যে সামনে প্লেট লয়ে বসছে, এর মেশিনটা ভালো আছে, খুব ভালো চলে। না হলে আপনি দেখেন কি পরিমাণ এখানে হাড্ডি গুড্ডা আছে,
জাহাঙ্গীরটা দেখা, জাহাঙ্গীর।
সেই লেভেলের বড় ভাই। এই যে আমরা লাইভের লাগে আমরা লও না, তুমি গোস্ত লও, গোস্ত লও। বিলাল ভাই, বিলাল ভাই খাওয়া যায় যে কতুরি খাইছে, যে বিলাল ভাই কতুরি খাইছে দেন গাইস কি পরিমাণ খায়। যদিও বুড়ো হয়েছে মাশাল্লাহ, খাওয়ানটা ভালো চলে, মেশিন ভালো বড় ভাই। এই যে বড় ভাই
কাল দেখা।
দেখতেছে, পাবলিক দেখতেছে তোমারে যে আমার বড় ভাই কি পরিমাণ খায়। এই যে দুই গ্লাস বোরানি লইছে একলা বড় ভাই। আর এই যে গাইস খাইবেন কি না কমেন্টে জানাইন, যে খাইবেন কমেন্টে জানাইন।
আমরা এসে কখন তুই এত
বাতিজারও আছে বড় ভাই, বড় ভাই।
ভিডিও বন্ধ।
এই যে বিয়ার দাওয়াতে শুভ জাহাঙ্গীর ভাই, এই যে বিলাল ভাই এত শুরু করে দিছে, এত একজন আরএফএল এর একজন বড় ভাই শ্রদ্ধেয় বোরানি খাইলে।